সোনামা কি করো?
বাজার করেছি।
বাজার করেছো? কি বাজার করেছো দেখি? কি বাজার করেছো?
জামা, তারপরে ম্যাও।
জামা, ম্যাও। দেখি একটু দেখাও তো কি বাজার করেছো, একটু দেখাও তো। বসে দেখাও, বসে দেখাও। এটা তো আমার জামা। আমার জন্য জামা কিনে এনেছো বাজার থেকে?
না,
তাহলে
ময়নার জন্য।
ময়নার জন্য আর কি এনেছো দেখি? এই যে আমাদের সোনামা ব্যাগ ভর্তি করে বাজার করে এনেছে। হ্যাঁ, সোনামার জন্য একটা সুন্দর পুতুল কিনেছে। কত টাকা নিয়েছে?
500 টাকা, এটা 500 টাকা, এটা 40 টাকা।
ও, জামা 500 টাকা আর পুতুলটা 40 টাকা। তুমি টাকা দিয়েছো?
দিছি।
কোথায় পেয়েছো টাকা?
ওই যে বাচ্চা নাই।
হ্যাঁ,
বাচ্চা নাই।
বিছানায়?
না।
তাহলে কোথায়?
ওই যে একটা ব্যাংকের।
ব্যাংকে? ব্যাংকের থেকে টাকা নিয়েছো? তুমি কি খেয়েছো? মুখে লেগে আছে, কি খেয়েছো?
ভাত।
ভাত খেয়েছো? মুখ ধৌনি?
ধুইছি।
ধুয়েছি, তারপরে লেগে আছে যে সাদা সাদা।
হুম।
তুমি এখন বাজার করে কি করবে? খেলা করবে?
না, ময়নার জন্য যাব।
তাহলে ময়নার জন্য নিয়ে যাবে? তো
এটা ঠিকই মাসে, এটা ময়না।
ও, এটা দিঘি মাসের একটা ময়নার। ও, তা ময়না তো বাড়িতে থাকে, ময়না তো এখানে থাকে না, অনেক দূর। তুমি কিভাবে যাবে?
ওই যে ঢাকার পিছনে।
ঢাকার পিছনে? হ্যাঁ, কিভাবে যাবে সেখানে?
ও দেখাচ্ছি আমি।
কিভাবে? ওই গ্রামে? না না, ওখানে থাকে না তো, ময়না তো খুলনাতে থাকে, আমরা তো ঢাকাতে থাকি। বসো, বসে কথা বলো।
ওই যে, ওই যে, ওই বাড়িতে সাগরে।
এখন কিভাবে যাবে তুমি? গাড়িতে উঠে?
হুম।
গাড়িতে উঠে কিভাবে যাবে?
ওই রাস্তা দিয়ে যাবো।
রাস্তা দিয়ে?
হুম।
হ্যাঁ, তোমার কাছে টাকা আছে?
আছে।
কয় টাকা?
10 টাকা।
10 টাকা দিয়ে তো বাড়িতে যাওয়া যায় না।
10 টাকা তো 40 টাকা হয়।
40 টাকা। বাড়িতে যেতে গেলে তো অনেক টাকা লাগবে। বাড়িতে যেতে গেলে তো অনেক টাকা লাগবে সোনামা।
হুম।
কিভাবে হবে তাহলে?
তখন তো আমি অনেক দূরে চলে যাবো।
অনেক দূরে যেতে গেলে তো টাকা লাগবে।
না না না,
আচ্ছা কি?
তখন তো আমি বাড়ি চলে যাবো।
টাকা পাবে কোথায়? টাকা কে দেবে?
টাকা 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 তো বাবা দেবে আমার।
বাবা দেবে?
হ্যাঁ।
বাবা কোথায় পাবে টাকা?
ব্যাংকে।
ব্যাংকে? বাবার ব্যাংকে টাকা আছে?
আছে।
তুমি দেখেছো টাকা কিভাবে উঠাতে হয়? কিভাবে? এভাবে টান দিয়ে টাকা উঠায় বুথের থেকে? তুমি জানো? পাক না বুড়ি। না মা, একটা কবিতা বলো তো। বলো।
আম পাতা।
বলো।
আম পাতা চোরা চোরা, আমার বোঝা বুকটার পুকুরা, ওরে বুক সরে দাঁড়া, আজকে আমার পাকা ঘোড়া, পাকা ঘোড়া টেপে এসে চাবুক ছড়ে মেরেছে, আলদায় পিটিকট ম্যাঙ্গো চাবুক।
আরেকটা বলো, নতুন নতুন।
নতুন নতুন পায়রা কুদি সতন পেতে এসে।